নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেটের সঙ্গে। অবশেষে ঘূর্ণিঝড় আসনা হচ্ছে, এমনটাই কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী রোববার এক তারিখে। এবং এই ঘূর্ণিঝড়ের যে সর্বোচ্চ গতি সেইটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেট অনুযায়ী একশো তিন কিলোমিটার প্রতি ঘন্টা এর যে গাস্টিং সেটা থাকতে পারে। এটা তো গাস্টিং। বায়ুমোডটা যদি দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ গতি বায়ুমোডে বলা হচ্ছে ছেষট্টি থেকে সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় নর্মাল বায়ুর মোডে এর যে হাওয়া, ঝড়ো হাওয়া, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই একটি নতুন ঘূর্ণিঝড় সাগরে তৈরি হবে এবং এর গন্তব্যস্থল কোথায় রয়েছে আপনাদেরকে এটা আমরা দেখাবো। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যারা দেখছেন এখন অবধি লাইক করেনি বা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা ক্লিক করতে ভুলবেন না। তো চলুন এবার শুরু করা যাক। আগামী যেটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ এক তারিখ রোববার, তো নতুন একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কোথায়? আরব সাগরে। এবং বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তবে এই যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরেরটা, এটা কিন্তু কিছুটা আগের থেকে অনেকটা শক্তি হারিয়েছে। শক্তি হারানোর কারণ যেহেতু আরব সাগরে অনেকটা একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে, তার কারণে যত জলীয় বাষ্প আছে এই ঘূর্ণিঝড় আসনাই কিন্তু শুষে নিচ্ছে। পরবর্তী ঘূর্ণিঝড় হওয়ার যে সম্ভাবনা সেটাতে বাধা হয়ে দাঁড়াচ্ছে। চলে যাব সরাসরি বায়ুর ঝাপটা মোড়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি কতটা জলীয় বাষ্পপূর্ণ পরিস্থিতি আছে। দুটোই একবার আপনারা লক্ষ্য করুন, এটাও লক্ষ্য করুন এবং এটাও লক্ষ্য করুন যে কোনটা কেমন পরিস্থিতি। উনত্রিশ তারিখের পর আমরা যদি তিরিশ তারিখ অর্থাৎ রোববার শুক্রবারে যাই, শুক্রবারের মধ্যে এই যে ঘূর্ণাবর্তটি আরব সাগরে যেটি তৈরি হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়ানো শুরু করবে, মানে আগামীকাল থেকে শক্তি বাড়ানো শুরু করবে। আর গাস্টিং মোডে সর্বোচ্চ একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় হবে। আর বঙ্গোপসাগরেরটা যদি দেখি তাহলে গাস্টিং মোডে সর্বোচ্চ হবে উনআশি বা আশি কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপর আমরা এটাকে আরেকটু প্লে করব। প্লে করে যদি এগোতে থাকি, আগামীকালই দুপুরের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি এগোনো পশ্চিম দিক বরাবর এগোচ্ছে এবং এর যে সর্বোচ্চ গতি উঠবে তিরানব্বই বা বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ আরও বেড়েছে গতি। এবং আমরা যদি বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত দেখি তাহলে কিন্তু সত্তর কিলোমিটার, মানে আবার কিছুটা গতি কমেছে বঙ্গোপসাগরেরটা। যেহেতু এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, তার জন্য এখানে কিন্তু অতটা শক্তি অর্জন করতে পারছে না। যদি এটা না থাকতো তাহলে কিন্তু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঘূর্ণিঝড় হতোই, এমনটাই যা হয়েছিল পরিস্থিতি। তবে আমরা যদি তিরিশ তারিখ থেকে এক তারিখ অর্থাৎ শনিবারের দিকে যাই, শনিবারের মধ্যে যে বঙ্গোপসাগর আরব সাগরের ঘূর্ণাবর্তটি, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতি একশো দুই কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে যাবে। এবং যদি বায়ুমোডে দেখি তাহলে কিন্তু যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু ছেষট্টি পঁয়ষট্টি, মানে বায়ুমোট সাতষট্টি, বায়ুমোট বেশি অতিরিক্ত হচ্ছে না, সর্বোচ্চ আটষট্টি কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি, হয়তো কোনো জায়গায় মেপে ঊনসত্তর বা সত্তর দেখতে পাচ্ছি আমরা। দেখুন কোথাও কোথাও সত্তর দেখতে পাচ্ছি এই দিকটাতে, আমরা কিছুক্ষণ আগে সত্তর দেখলাম। তো এ হচ্ছে শনিবার অবধি এর স্থিতি। এবং বঙ্গোপসাগরটা যদি বায়ুমোটে দেখুন ওই পঞ্চাশ কিলোমিটারই রয়েছে, মানে এটা ঘূর্ণিঝড় হওয়ার চান্স অনেকটা কমে যাচ্ছে গিয়ে। তারপরে এগোতে এগোতে এক তারিখ শনিবারের দিক, একত্রিশ তারিখ শনিবারের পরে যদি আমরা এক তারিখ রোববারের দিকে যাই, আমরা কিন্তু এখনও বন্ধুরা বায়ুমোডেই রয়েছি। আর আরব সাগরে ঘূর্ণাবর্ত কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে, সত্তর কিলোমিটার কিন্তু হয়েই গেছে আপনাদেরকে যেটা দেখালাম শুরুতেই। আর বঙ্গোপসাগরেরটা স্থলভাগে আছড়ে পড়ছে, মানে একত্রিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরেরটা নিম্নচাপ রূপে স্থলভাগে আছড়ে পড়বে। কিন্তু আরব সাগরেরটা, এই যে বঙ্গোপসাগর নিম্নচাপ, এর ফলে বাংলায় কতটা বৃষ্টি হবে সেটা আমরা আপনাদেরকে এখনই দেখাবো। তবে আমরা এই যে আরব সাগরের ঘূর্ণাবর্তটি সেটা একবার দেখিয়ে দিই, কারণ এই দেশ বিদেশ থেকে অনেক দর্শক ভাইরা আছে, বাঙালিরা যারা কাজ করতে যায় তারা কিন্তু আমাদের আপডেটগুলো দেখে প্রতিনিয়ত, তার জন্য তাদের জন্য আমাদের প্রোভাইড করতে করতে হয়। একবার ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে এক তারিখের মধ্যে যে সর্বোচ্চ গতি বায়ুমোড়, এটা আমরা দেখতে পাচ্ছি বাহাত্তর কিলোমিটার হয়ে যায়, মানে এবার কিন্তু আস্তে আস্তে বাহাত্তর বায়ুমোড়ের শক্তি যেটা সেটা কিন্তু বৃদ্ধি হওয়া শুরু হয়েছে। অর্থাৎ যেহেতু পঁয়ষট্টি ক্রস করে গেছে, আমরা বায়ুমোড দেখাচ্ছি না, এবার আমরা সরাসরি দেখাবো ঝাপটা মোড। ঝাপটা মোডে যদি সর্বোচ্চ এটা আমরা গতি দেখি তাহলে কিন্তু একশো সতেরো বা আঠেরো সামথিং এমন কিন্তু রয়েছে গতি, সতেরো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টায় গাস্টিং, অর্থাৎ বায়ুর ঝাপটা। তারপর আমরা এগাবো, এগোতে এগোতে এক তারিখ থেকে যখন দু তারিখের দিকে যাচ্ছি, দেখুন এক তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের রবিবারেই কিন্তু এটি অনেকটা উপকূলে পৌঁছে যাবে ওমানের দিকে। তো একটু প্লে করবো, প্লে করলে দেখুন এখান থেকে এক তারিখের পর দু তারিখ অর্থাৎ সোমবারের দিকে, সোমবারে আছড়ে পড়ার আগে এর কিন্তু কিছুটা শক্তি বা গতি হারাবে, তবে হারালেও একশো দু কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর গাস্টিং অর্থাৎ ঝাপটা থাকবে। একশো দুই কিলোমিটার গাস্টিং মানে খুব একটা যে কম এমনটি নয়, প্রচণ্ড কিন্তু ঝড় হাওয়া বইবে। একশো দুই কিলোমিটার গতিবেগ যদি উপকূলে আছড়ে পড়ে তাহলে কিন্তু ওমান উপকূলে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়ার পরিস্থিতি তৈরি হবে। তারপরে দু তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি এটা আছড়ে পড়বে মুস্কাতে, তারপরে এটা আস্তে আস্তে করে চলে যাবে গিয়ে সৌদি আরবের দিকটাতে। তো এই হচ্ছে এখনকার কন্ডিশান যে কোথায় কোথায় কেমন পরিস্থিতি। বঙ্গোপসাগরে দেখুন, আমরা যদি লাস্ট অবধি বঙ্গোপসাগরটাও দেখি, এরপরে কি বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত বা কিছু তৈরি হবে? লাস্ট যদি সাতাশ সাত তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এদিকে ঘূর্ণাবর্তটি চলে যাওয়ার পরে আবারও কিন্তু দক্ষিণ চীন সাগরে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম তাইওয়ান দিকটাতে, সেখানেও কিন্তু একটি সাইক্লোন টাইফুন তৈরি হয়েছে, যার কারণে আবারও বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আমরা টাইফুনটা শুষে নিচ্ছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বঙ্গোপসাগরে এই মুহূর্তে আর কোনো চান্স নেই যে ঘূর্ণিঝড় হওয়ার। একবার যদি আমরা জিএফএস মডেল দেখি, জিএফএস মডেল বলছে বন্ধুরা আগামী ছ থেকে সাত তারিখের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। একটি তো তৈরি হচ্ছে যেটা আছড়ে পড়বে আগামী কয়েকদিনের মধ্যে, আবারও ছ থেকে সাত তারিখের মধ্যে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত হবে যেটা নাকি নিম্নচাপ হয়ে বাংলার ওপরে আছড়ে পড়তে পারে। এখন কোনটা অ্যাকুরেট হবে কোনটা সত্যি হবে সেটা জানতে হলে আমাদেরকে এখনও কয়েকদিন ওয়েট করতে লাগবে যে কি হবে কি না হবে। তার জন্য আপনাদের একটাই কর্তব্য, প্রত্যেকটা আপডেট আমাদের দেখবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের দুটো চ্যানেল বাংলা খবর এবং Daily Bangla News, এই চ্যানেলটি দুটোকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমরা চলে যাবো সরাসরি ইসিএমডব্লিউএফ মডেলে। একবার দেখে নেবো বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন। তো চলে আসলাম আমরা এখানে সাত তারিখ শনিবার থেকে আমরা কিন্তু দেখা শুরু করব। শনিবার থেকে দেখলে শনিবারে রাত্রেবেলার দিকে উত্তরবঙ্গে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, যেমন করণদিঘি, কিষানগঞ্জ দিকটাতে, এবং দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশ আর অসমের কিছুটা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে যদি আমরা যাই, অর্থাৎ শনিবার ভোরবেলা নাগাদ, যেহেতু নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার কারণে কিন্তু ভোরবেলা ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর এদিকগুলোতে ভারী বৃষ্টির একটা চান্স রয়েছে। সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, কৃষ্ণনগর, কোচাঁদপুর হয়ে বাংলাদেশের লোহাগাড়া, এদিকে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, সিউড়ি, বোলপুর, রামপুরহাট এবং আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সঙ্গে মালদা এবং তার উত্তরবঙ্গের যত জায়গা আছে সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি ঘটতে পারে এবং সেম কন্ডিশন বাংলাদেশেও থাকবে। এটা হচ্ছে সাত তারিখ দেখলাম আমরা কন্ডিশন। এরপরে যদি আমরা ছ তারিখ অর্থাৎ শুক্রবারে আসি, দেখুন শুক্রবারেও কিন্তু ভারী বৃষ্টির চান্স অনেক জায়গাতেই রয়েছে। বিশেষ করে উপকূল থেকে শুরু করি, যেমন গোসাবা, ঝাড়খালি, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ দিকটাতে হবে। সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু পান্ডুয়া এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু চাকদা, শান্তিপুর থেকে একটু একটু করে বৃষ্টি বাড়া শুরু হবে। কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকবে। সঙ্গে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বোলপুর, সিউড়িতেও সেম তাই থাকবে। আর বাংলাদেশেও সেম কন্ডিশন, রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা থেকে শুরু করে এদিকে রংপুর এবং উত্তরবঙ্গের যত জায়গা আছে সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ছয়ের কন্ডিশান। এরপরে যদি আমরা পাঁচে আসি, দেখুন বন্ধুরা পাঁচে আসলে কিন্তু হালকা হালকা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখে। তারপর আমরা যদি চার তারিখ অর্থাৎ বুধবারে যাই, বুধবারে গেলেও কিন্তু আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দিকটাতে দেখতে পাচ্ছি, অর্থাৎ কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, জলঢাকা, খাকরোলে, দিনাজপুর, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের সিলেট এবং তার আশেপাশে এবং আসামের দিকটাতে। কলকাতার দিকে খুব হালকা বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি তিন তারিখ দিকে অর্থাৎ মঙ্গলবারটায়, মঙ্গলবারেও কিন্তু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা এবং তার আশেপাশে থাকবে, যেমন নিউ টাউন, তারপর হচ্ছে পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, আমতা, খানাকুল দিকটাতে, বা দিকে ব্যারাকপুর, চন্দননগর, কোতুলপুর এদিকগুলো হালকা বৃষ্টি থাকবে। এদিকে আবার বেলদা, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে একটু মাঝারি বৃষ্টির চান্স থাকবে। দীঘা, কন্টা এখানে একটু মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং বাদবাকি জায়গাগুলো খুব হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে অথবা নাও হতে পারে।
তারপরে একটু এগিয়ে এসে যদি আমরা দু তারিখের কন্ডিশনটা দেখি, দু তারিখেও কিন্তু ভারী বৃষ্টির চান্স অনেক জায়গাতে রয়েছে। মানে আবারও নতুন নিম্নচাপের ফলে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আসতে পারে। আগামী কয়েকদিন আপনারা একটু গরম উপভোগ করবেন, কারণ যেহেতু এখন আবহাওয়া ক্লিয়ার আছে তার জন্য দক্ষিণবঙ্গে কিন্তু এখন একটু গরমই থাকবে, কিন্তু আবারও বৃষ্টি আসছে। এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, নামখানা, দীঘা, কন্টাই, কলকাতা, চন্দননগর, খড়দা, চাকদা, বনগাঁ এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লাতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু শ্যামনগর, শ্রীকান্তপুর এখানে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকবে। তারপরে দু তারিখের আগে পরে যদি আগে যদি আমরা এক তারিখে যাই, এক তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির চান্স অনেক জায়গাতে নেই। তবে একত্রিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে খুব হালকা হালকা বৃষ্টি থাকবে, খুব ঝিরিঝিরি। যদি তিরিশ তারিখে দেখি, তিরিশ তারিখেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে এবং উনত্রিশ তারিখ আজ আসতে জানেন তেমন কোনো বৃষ্টি আজ হয়নি এবং রাত্রেবেলার দিকে হয়তো কয়েকটি জায়গায় হতে পারে, তাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নয়। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আবহাওয়া সম্বন্ধিত খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।